আসসালামু আলাইকুম, DRP Noksi ponno থেকে চলে এসেছি চমৎকার চাদর নিয়ে। এই চাদরটির নাম লাভ চাদর। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর এই চাদরটি। আসলে এই চাদরটি একজন মানে প্রিয় মানুষকে আপনারা উপহার হিসেবে দিতে পারেন। এই চাদরটি অর্ডার করেছে একজন, উনি ওনার হাজব্যান্ড দেশের বাহিরে থাকে, উনি ওনার হাজব্যান্ডের উদ্দেশ্যে এই চাদরটি বানিয়েছে, হয়তো বা এটা ওনার হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দিবে। তো আপনারাও চাইলে এরকম চাদর অর্ডার করতে পারেন। দুজন মিলে যখন একসঙ্গে থাকবেন তখন এই চাদরটা যদি বিছিয়ে আপনারা ঘুমান, এতেও আপনাদের খুব ভালো লাগবে। মোট কথা এই চাদরটি ভালোবাসার নিদর্শন হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমরা মুখে তো সবসময় বলতে পারি না যে আমি তোমাকে ভালোবাসি, এই চাদরটা যদি আপনি দেন বা এ জাতীয় যদি কোনো কিছু গিফট করেন, এটা একটা ভালোবাসার প্রকাশ হয়ে যায় আর কি। তো দেখুন এই চমৎকার চাদরটি ভালো লাগলে অর্ডার করতে পারেন। অর্ডার অর্ডার করার ডেসক্রিপশন মানে আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা সেভাবে সেখান থেকে নাম্বারটা নিয়ে সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের page D R P collection, YouTube channel YouTube channel D R P Noksi Ponno. আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট নিতে শুধুমাত্র কুরিয়ার চার্জ কুরিয়ার চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি, আর পণ্য হাতে পেয়ে আপনারা মূল্য পরিশোধ করবেন। ডেলিভারি বয়ের কাছ থেকে আপনারা চাইলে চেক করে নিতে পারেন, যদি কোনো সমস্যা থাকে আপনারা রিটার্ন করতে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। রিটার্ন করতে শুধুমাত্র কুরিয়ার চার্জটুকুই দিতে হয়, এর বেশি কিছু দিতে হয় না।
আসসালামু আলাইকুম, আমি ডিআরপি কালেকশনের পক্ষ থেকে ফাহিম।
তবে আমরা এমন প্রোডাক্ট পাঠাবো না যেখানে আপনাকে রিটার্ন করতে হবে, তারপরেও তো মানুষের চয়েস বলে কথা থাকে।
আজকে আমি অনেক সুন্দর একটি চাদর নিয়ে এসেছি। এই চাদরটা লাল কালারের মধ্যে সাদা সুতার কাজ করা হয়েছে।
মোট কথা এটাই যে এখন আর সেই দিন নেই যে যে সময়টা অনলাইনের প্রোডাক্ট কিনে মানুষ ঠকে যেত, আসলে এখন সেই নিয়মটা নাই।
এই দেখুন, এখানে হচ্ছে দুজন মানুষের নাম লেখা হচ্ছে, একটা হচ্ছে সাবিনা আর একটি হচ্ছে রাকিব।
তো আপনারা যখন অর্ডার করবেন, আপনারা সেই ইউটিউব চ্যানেল হোক বা পেজ হোক, আপনারা যাচাই বাছাই করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন যে পেজটা অ্যাক্টিভ কিনা বা চ্যানেলটা অ্যাক্টিভ আছে কিনা।
এই দুজনই চাদরটা নিয়েছে।
তো যাই হোক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।